সেনাপ্রধানের বক্তব্য এবং জয়শঙ্করের বক্তব্যটাকে যদি পাশাপাশি প্যারালাল করেন, জয়শঙ্কর বলেছে সহসাই বাংলাদেশে নির্বাচন হবে, সেনাপ্রধান বলেছে ডিসেম্বরে নির্বাচন হবে। তাদের দুইজনের সুর কিন্তু এক। সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান বাংলাদেশের মানুষের সুরে কথা না বলে কেন ভারতের সুরে কথা বলবে? বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, 18 কোটি মানুষের পালস তাকে বুঝতে হবে। 18 কোটি মানুষ কি চায়, কি বুঝে, কিসের স্বপ্ন দেখতেছে সেটা না বুঝে তিনি ভারতীয় সুরে কথা বলবে আর আমরা সেনাপ্রধান নিয়ে কথা বলতে পারবো না, বিষয়টা তা না। আমি যে ভারতীয় আধিপত্যবাদ আমাদের ঘাড়ে চেপে বসেছে। 1971 সালে লক্ষাধিক মানুষের প্রাণের বিনিময়ে যে আমরা লাল সবুজের পতাকা পেয়েছি, একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, এটাকে ভারতের করদাজ্য হওয়ার জন্য, ভারতের আধিপত্যকে মেনে নেওয়ার জন্য? অফকোর্স না। কথাগুলো আমি রবি ভাইয়ের কথাগুলো শুনতেছিলাম এবং আমার আসলে একটা প্ল্যান রয়েছে আসলে আজকে আমি কি বলতে চাই। তো সামটাইমস একটু ডিস্ট্রাক্ট হয়ে যাই অনেক সময় ইনফরমেশন নিতে গিয়ে কি বলবো, কিভাবে রেসপন্স করবো কিনা। রবি ভাইয়ের কয়েকটা কথা রয়েছে, এই যে বন্দর করিডোর, এ ব্যাপারে আমি যদি আমাকে অ্যালাউ করেন শেষ মুহূর্তে, তখন এসে আমি কয়েকটা তথ্যপাত্র দিয়ে কথা বলবো। বাট বিফোর that হচ্ছে বর্তমান যে রাজনৈতিক অস্থিরতা যে তৈরি হলো এবং কেন, কিভাবে, কিসের জন্য, আমি মূলত চারটা স্পেসিফিক পয়েন্টে কথা বলতে চাই। Please allow me. সেটা হচ্ছে নাম্বার 1 হচ্ছে আমাদের very recently national security adviser নিয়োগ একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে সেনা প্রধানের বক্তব্য এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং ইশরাকের যে আন্দোলন। বেসিক্যালি এই চারটা বিষয়কে কেন্দ্র করেই দেশে একটা অস্থিরতা তৈরি হয়েছে, এটা কারোই কাম্য নয়। আমরা যদি দেখেন এভাবে একটু বলার চেষ্টা করি, সেটা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার কে নিয়ে আজকে যেগুলো বলা হচ্ছে, মনে হচ্ছে যে এইটা যেন নতুন একটা সিস্টেম। অফকোর্স না, পৃথিবীর বিভিন্ন দেশে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার রয়েছে, খোদ আমেরিকাতে রয়েছে। আমেরিকার ভদ্রমহিলার নাম কি সম্ভবত রাইস, কন্ডোলিসা রাইস। কন্ডোলিসা রাইস হচ্ছে আমেরিকার সিকিউরিটি নিরাপত্তা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। ইভেন খোদ পার্শ্ববর্তী দেশ ভারতের অজিত দোভাল, তিনিও ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে। তো আমার দেশে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার নিয়োগ হওয়াতে একটা পক্ষ মনে করতেছে বা ধরেই নিয়েছে সেনাবাহিনীর প্রভাবকে, সেনাবাহিনীর ক্ষমতাকে অথবা সেনাপ্রধানের ক্ষমতাকে খর্ব করার একটা হীন প্রচেষ্টা। অফকোর্স না।
এটা একেবারেই যারা এ ধরনের চিন্তা নিয়ে যারা বসবাস করেন অথবা রাজনীতি করেন, তাদের আমার মনে হয় আর একটু পড়াশোনা করা দরকার, তাদের একটু চোখ কান খোলা রাখা দরকার। এটা একদমই মোটেও ঠিক না। বরং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এবং সবচেয়ে বড় বিষয় আরো যে বিষয়গুলোকে সামনে নিয়ে আসা হয়েছে, যে যাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে নিয়োগ করা হয়েছে, তাকে জোর করে একটা ভিনদেশি নাগরিক বানানোর হীন প্রচেষ্টা করা হচ্ছে। সে বারবার বলতেছে আমি আমেরিকান সিটিজেন নই, তারপরে জোর করে তাকে বানিয়ে দেওয়া। ধরে নিলাম সে আমেরিকান সিটিজেন, সো what? পৃথিবীর বিভিন্ন দেশের দিকে তাকিয়ে দেখেন, আজকে কানাডার প্রধানমন্ত্রী সে তো তিনটা দেশের নাগরিক, সে তো Irish national, British national, in addition কানাডার ন্যাশনাল। আমাদের ইউকের যে এর আগে যে বরিস জনসন ছিল প্রধানমন্ত্রী, সে তো একাধারে ইউএস সিটিজেন এবং ইউকে সিটিজেন, সো what? তর্কের খাতিরে যদি আমি বলি, একটা দেশের যদি মাল্টিপল সিটিজেনশিপ থাকেও তাতে তো রাষ্ট্রীয় কার্যক্রম করার ক্ষেত্রে কোনো বাধা থাকার কথা না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বরং সে তার অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারে। আমরা উঠে পড়ে লেগেছি তাকে একটা ভিনদেশি নাগরিক বানানোর জন্য, এবং আমরা এটাকে এস্টাবলিশ করার চেষ্টা করতেছি সেনাপ্রধানের কর্মকর্তা প্রভাবকে, ক্ষমতাকে যেন তিনি খর্ব করে দিচ্ছে, এটা মোটেও না। দ্বিতীয় হচ্ছে দেখেন সেনাপ্রধানের বক্তব্য, আমরা সেনাপ্রধান যতটুকু ক্রেডিট পাওয়ার সে ক্রেডিটটুকু তাকে আমরা বিভিন্ন সময় দিয়েছি, এখনো দিই। পাশাপাশি তার যে অন্যায়গুলো রয়েছে, তার যে কথাবার্তার যেই ল্যাঙ্গুইস্টিক যে প্রবলেম, তার যে অ্যাটিটিউডের প্রবলেম, এটা যদি আমরা না বলি তাহলে সে সংশোধিত হবে কি করে? এর আগে 25শে ফেব্রুয়ারিতে সে বলেছে একেবারে যে বিডিআর বিদ্রোহের নিয়ে কোনো কথা বলা যাবে না, that was একটা মানে টাইরানিক স্টেটমেন্ট, একটা স্বৈরাচারী মনোভাবের কথাবার্তা। আবার এখন সে ঠিক করে দিচ্ছে, বলতে চাচ্ছে ডিসেম্বরে নির্বাচন হতে হবে। না, সেনাপ্রধান সাহেব, ওয়াকারুজ্জামান সাহেব, আপনি ক্রাইসিস মোমেন্টে কাজ করেছেন, এই জন্য আপনি অ্যাপ্রিসিয়েট পাবেন। পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে, আপনার আশ্রয় থেকে বাংলাদেশের বিগত 15 বছরে যারা বাংলাদেশকে আয়নাঘর, গুম, হত্যাকাণ্ড সাথে জড়িত, এই 6 আপনি নিরাপদে বের হয়ে যেতে দিয়েছেন, আপনি তাদেরকে বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্য নিরাপদ ব্যবস্থা করে দিয়েছেন। এ দায়িত্ব কিন্তু আপনি এড়াতে পারবেন না, এ দায়িত্ব এড়াতে পারবেন না। আমরা সেনাবাহিনী প্রধানের যে অযাচিত বক্তব্যগুলো আমরা কনস্ট্রাকটিভ সমালোচনা করি। এটা কার জন্য? আমার জন্য? আমি ব্যক্তিগত মাহবুব ভাই, হাসিন ভাই বা মনির ভাই বা মোস্তাফিজ ভাই, ব্যক্তিগত আমাদের সাথে কি ব্যক্তিগত কোনো প্রবলেম রয়েছে সেনাপ্রধানের সাথে? অফকোর্স না। কিসের জন্য? আমরা এই যে আজকে এখানে কথা বলতেছি, মনির আমার মোস্তাফিজ ভাই ঘুম থেকে উঠে সে টায়ার্ড, is been tired, উঠে আসছে। মনির ভাই আরেকটা প্রোগ্রাম করে আসছে, হাসিন ভাইকে দেখা যাচ্ছে সে প্রোগ্রাম করে আসছে, টায়ার্ড, তারপরে কথা বলতেছি কিসের জন্য? I was very busy. আমরা শুধু দেশটা সুখে শান্তিতে চলুক, দেশটা এই যে ক্রাইসিস মোমেন্ট রয়েছে, ক্রাইসিস মোমেন্টটা যে তৈরি হলো এখান থেকে বের হয়ে আসে, যাতে আমরা কেউ ওভার পাওয়ার এক্সারসাইজ না করি, পাশাপাশি আমি যাতে আমার দায়িত্বগুলোকে ভুলে না যাই। মনির ভাই শপথের কথা বলছে, অফকোর্স এই শপথটাও আমরা রিমাইন্ড করে দিতে চাই সেনাপ্রধানের, আপনার যতটুকু দায়িত্ব সে দায়িত্বের মধ্যেই থাকেন। আপনি আপনার লিমিটটাকে ক্রস করতে যাবেন না। আপনি যদি আপনার লিমিটটাকে ক্রস করেন, সেটা এদেশে বাংলাদেশের জনগণ ভালোভাবে নেবে না। আপনার সামনে বিগত দিনের দৃষ্টান্ত রয়েছে। আমরা বিগত 2008-9 সালে, 2006 সালে ফখরুদ্দিন মাইনুদ্দিনের অবস্থা, ওই সময় তাদের যে ওভার এক্সেসিভ, তাদের যে পাওয়ার, তাদের যে ক্ষমতার অপব্যবহার এবং পরবর্তীতে একটা কি পাতানো নির্বাচনের মাধ্যমে স্বৈরাচারীদেরকে ক্ষমতা বসেছে, তাদের অবস্থা কি হয়েছে? তারা দেশে থাকতে পারেনি। এই কথাও আপনাকে মনে রাখতে হবে। তারা কিন্তু দেশ ছাড়া এবং তার অত্যন্ত মানবেতর জীবনযাপন করতেছে এই বয়সে এসে। পাশাপাশি দেখেন, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। যে আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ, এটা অনেকের দাবি ছিল, অনেকে দাবি করে আসছে। এবং আমরা যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা যারা ছাপোষা মানুষ, রাজনীতি বুঝি না বা আমরা শান্তিতে বসবাস করতে চাই, দেশের প্রত্যেকটা মানুষ আওয়ামী লীগের বিচার চাই এবং এটা প্রত্যেকটা মানুষের ন্যায্য দাবি। বিশেষ করে একটা পার্টিকুলার বিষয়, যেহেতু আজকের যেই টপিকসটা ভারতীয় আধিপত্যবাদ আমাদের ঘাড়ে চেপে বসেছে। 1971 সালে লক্ষাধিক মানুষের প্রাণের বিনিময়ে যে আমরা লাল সবুজের পতাকা পেয়েছি, একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, এটাকে ভারতের করদাজ্য হওয়ার জন্য, ভারতের আধিপত্যকে মেনে নেওয়ার জন্য? কোর্স না। গত জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে হাজারো ছাত্র জনতার, নিষ্পাপ ছাত্র জনতার খুনের মধ্য দিয়ে, তাদের বুকের তাজা রক্তের মধ্য দিয়ে, শাহাদাতের মধ্য দিয়ে আমরা যে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি, এটা কি ভারতীয় আধিপত্য মেনে নেওয়ার জন্য? অফকোর্স না। আপনার দেখেন, ভারতীয় আধিপত্যবাদ 1971 সালের পর থেকে গত 54টা বছর আমাদেরকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে, আমাদেরকে আমাদের সামনে কখনোই প্রোগ্রেস হতে দেয় না। আমরা আমাদের স্বাধীনভাবে কথা বলতে পারি না। কথা বলার জন্য একটা পক্ষ আমাদেরকে বানিয়ে দেয় পাকিস্তান পন্থী, একটা পক্ষ আমাদেরকে বানিয়ে দেয় ভারতপন্থী, বাংলাদেশ পন্থী কেউ নেই। আমরা এর জন্য তো স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের অভ্যুদয় ঘটেনি, এর জন্য তো জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতেছি না। আমরা ভারতীয় আধিপত্য থেকে বেরোতে চাই। প্রত্যেকটা কথায় কথায় ভারত কেন আমাদেরকে নিয়ে আজকে তাদের কি বলে মুরব্বী, তাদের মাতবরি ফলাবে। আপনি দেখেন হাসিন ভাই এবং মোস্তাফিজ ভাই একটু টাচ করেছেন, সেটা দেখেন ভূ রাজনীতির ক্ষেত্রে ভারত একটা কোণঠাসা অবস্থায় রয়েছে, তার সমস্ত জায়গা থেকে ছিটকে পড়েছে এবং তাদের যে সর্বশেষ যে আস্থা এবং তাদের সর্বশেষ যে মাতবরি, সর্বশেষ যে করায়ত্তে বাংলাদেশ, সেখানে তারা নড়বড়ে অবস্থা, সেখানে তারা আউস্টেড হয়েছে। They have been ousted, they have been kicked off, তারা এখান থেকে ছুটে পড়েছে। এখন তারা আবার সেই করায়ত্ত ফিরে পাওয়ার জন্য একের পর এক ছল করে যাচ্ছে, ছল চাতুরি। আপনি প্রফেসর ইউনূসকে
দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত রাখতে হবে।
আমি শেষ করে দিচ্ছি ভাই। প্রফেসর ইউনূসকে ডে ওয়ান থেকে আনস্টেবল রাখার জন্য তারা যা যা করা দরকার সবকিছু করে যাচ্ছে। আমরা সেনাপ্রধানের বক্তব্য নিয়ে আজকে কেন, সেনাপ্রধানের বক্তব্য এবং জয়শঙ্করের বক্তব্যটাকে যদি পাশাপাশি প্যারালাল করেন, জয়শঙ্কর বলেছে সহসাই বাংলাদেশে নির্বাচন হবে, সেনাপ্রধান বলেছে ডিসেম্বরে নির্বাচন হবে। তাদের দুইজনের সুর কিন্তু এক। সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান বাংলাদেশের মানুষের সুরে কথা না বলে কেন ভারতের সুরে কথা বলবে? বাংলাদেশের প্রত্যেকটা মানুষের 18 কোটি মানুষের পালস তাকে বুঝতে হবে। 18 কোটি মানুষ কি চায়, কি বুঝে, কিসের স্বপ্ন দেখতেছে সেটা না বুঝে তিনি ভারতীয় সুরে কথা বলবে আর আমরা সেনা প্রধান নিয়ে কথা বলতে পারবো না, বিষয়টা তা না।